আসসালামু আলাইকুম দর্শক, আজকে 18 জুলাই রোজ বৃহস্পতিবার। চারদিকে আজ গোটা দেশ জঞ্জ বিক্ষুব্ধ, চলছে হরতাল অবরোধ। প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় তরিতরকারির উপর বাড়ছে সিন্ডিকেট এবং পাহাড় চুমির দাম। তাই আমরা কাজ করতেছি প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় তরিতরকারির দাম দর নিয়ে। তো স্বাগত আপনাকে hatbazar YouTube চ্যানেলের পক্ষ থেকে, সাথে আছি আমি জিহাদ হোসাইন তারেক। দেখছেন আপনারা সাতপাকিয়া ফেরিঘাট বাজারের আজকের আপডেট। তো জানাবো আজকের পাইকারি তরকারি দাম দর। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি জুড়ে দেখবো, ঘুরবো, জানবো প্রত্যেকটা তরি তরকারির দাম কেমন চলছে আজকে। দর্শক দেখতেই পাচ্ছেন সদ্য আজকে সকালবেলা টাটকা ঢেঁড়স তুলে আনা ক্ষেত থেকে। তো আমরা জানবো যে আজকের এই ঢেঁড়সগুলো বাজারে কত করে বিক্রি করা হচ্ছে পাইকারি দর। জি ভাইজান, তাহলে ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন আজকে? 1800 2000 টাকা।
জি জি,
এটা কি আপনার পাইকারি দাম না খুচরো দাম?
পাইকারি দাম
পাইকারি দাম 1800 2000 টাকা, 2000 টাকা মন।
2000 টাকা মন।
তো আমরা জানতে পারলাম এই ঢেঁড়সগুলো আজকে 1800 এবং 2000 টাকা মন প্রতীক দাম চলতেছে আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। ঠিক আছে দর্শক, বাজারে এসে দেখতে পেলাম যে হাইব্রিড এবং দেশি লতি একসাথে কচুর লতি। তো আমরা জানবো এই হাইব্রিড এবং দেশি কচুর লতিগুলো কত করে বিক্রি করা হচ্ছে আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তাহলে ভাই লতি কত করে বিক্রি করতেছেন আজকে?
কত? 200 টাকা পাল্লা, 40 টাকা কেজি।
200 টাকা পাল্লা। এটা কি দেশি লতি 200 টাকা পাল্লা নাকি আপনার হাইব্রিডটা?
হাইব্রিডও দেশীয় দুটোটা মিলে নিয়ে।
দুটোটাই একই দাম চলতেছে। দর্শক কয়েকদিন ধরেই কিন্তু করলা বাজারে দেখা যায় না, তো আজকে হঠাৎ করে বাজারে করলা দেখলাম, তারপরেও খুব সীমিত। এই পাশে পাকা করলা আছে, তো বাজারে অনেক জায়গায় আরও এভাবে ছোট ছোট বস্তায় ভরে করলা নিয়ে আসা হয়েছে। তো আমরা জানবো এই করলাগুলো মন প্রতীক আজকে পাইকারি দরে কত করে বিক্রি করা হচ্ছে। ভাই করলা আপনারই?
জি।
কত করে বিক্রি করতেছেন?
3200।
3200 টাকা কি বিক্রি করা হয়েছে ইতিপূর্বে?
হ্যাঁ।
তো আমরা জানতে পারলাম এই করলাগুলো 3200 টাকা মন প্রতীক বিক্রি করা হচ্ছে আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন একদম সদ্য এবং টাটকা চিচিঙ্গা। তো জানবো আজকে এই চিচিঙ্গাগুলো বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল চিচিঙ্গা তো আপনারই না?
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
এ সবটিতে বিক্রি করা শেষ হয় নাই,
তো কত করে বিক্রি করছেন ইতিপূর্বে?
বিক্রি অল্প সাইডে করছি 2000,
2000 টাকা করে। পাইকারি দাম কত চলছে আর খুচরা দাম কত চলছে?
পাইকারি আমি 2000 বেচছি।
পাইকারি 2000 করে। তো আমরা জানতে পারলাম এই চিচিঙ্গাগুলো 2000 টাকা মন প্রতীক আজকে বিক্রি করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন শীত আসার আগে বাজারে কিন্তু প্রায় ভালো পরিমাণেই জাতলাউ আমদানি হয়েছে। তো আমরা জানবো এই বাজারে জাতলাউগুলো কত করে আজকে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল জাতলাউ আপনারই?
আমারই।
কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা 55 টাকা।
এটা কি পাইকারি দর 55 টাকা পার পিস 55 টাকা করে?
পাইকারি দর
তো আমরা জানলাম এই জাতলাউগুলো পার পিস 55 টাকা করে আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে বিক্রি করা হচ্ছে।
দর্শক, আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে দুন্দল আমদানি হয়েছে। তো আমরা জানবো বাজারে দুন্দলগুলো আজকে বেশি আমদানি হওয়ার কারণে দাম কমছে না বাড়ছে। আঙ্কেল, তাহলে দুন্দল কত করে বিক্রি করতেছেন আজকে?
বেশ বাড়ি বাইরে না। কি কম, 20 টাকা খাইতেছে, 20 টাকা কেজি,
যাই হোক, দাম কত যাচ্ছেন আপনি? হ্যাঁ, 120 টাকা কেজি প্রতি 20 টাকা করে এসে রে। আর পাল্লা কত?
100 টাকা পাইতেছে।
100 টাকা পাল্লা। এটা কি বলছে 100 টাকা পাল্লা বলছে? তো আমরা জানতে পারলাম দুন্দল আজকে বাজারে বেশি ওঠার কারণে 100 টাকা পাল্লা করে বিক্রি করা হচ্ছে আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দর্শক, বাজারে আজকে প্রচুর পরিমাণে পাকা মিষ্টি কুমড়ো লাউ আমদানি হয়েছে। তো আমরা জানবো এই পাকা মিষ্টি কুমড়ো লাউ আজকে বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। ভাই, মিষ্টি কুমড়ো লাউ কি আপনারই?
হ্যাঁ ভাই, আমারই।
কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে 60 টাকা 70 টাকা করে।
60-70 টাকা পার পিস। দাম বেশি না কম?
বেশি।
দাম করছে কত?
দাম কত? 60 টাকা করে দাম করতেছে।
60 টাকা করে দাম করতেছে। দর্শক, আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শুকনো মরিচ আমদানি হয়েছে। তো আমরা জানবো এই শুকনো মরিচগুলো অ্যাকচুয়ালি কত করে আজকে বিক্রি করা হচ্ছে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আঙ্কেল, তাহলে শুকনো মরিচগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
250 250।
250 টাকা কেজি। না আঙ্কেল সরম ভাই, এজন্য ক্যামেরা দিকে তাকান, এতে বড় সাক্ষাৎকার নিচ্ছি তো। 250 টাকা কেজি করে বিক্রি করা হয়েছে কি ইতিপূর্বে?
হ্যাঁ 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 হ্যাঁ, 250। এটা আছে 240, মেলা কিসিমের আছে।
এটা কি পাইকারি দরে চলছে 250 240?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি দর।
তো দর্শক, আমরা জানতে পারলাম এই মরিচগুলো 250 এবং আরেকটা ই আছে ওটা একটু নর্মাল, সেটা হলো 240 টাকা করে আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে বিক্রি করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আজকে সদ্য এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারের পাশে ব্রহ্মপুত্র নদীর বন্যা পানির মাছ উঠেছে। তো এই মাছগুলোর দাম আজকে কেমন চলছে তো আমরা জানবো সেই ইয়ের মাঝির কাছ থেকে। ভাই, তাহলে কত করে মাছগুলো বিক্রি করতেছেন একটু বলেন?
700।
কত টাকা কেজি বিক্রি করতেছেন ভাই?
কমাই গো। এটা 600 করে বেচতা, 600।
600 টাকা কেজি। তো আমরা জানতে পারলাম এই মাছগুলো 600 টাকা কেজি করে আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে বিক্রি করা হচ্ছে। দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে ভিন্ন প্রজাতির মাছ দেখতে পেলাম। তো আমরা জানবো এই ভিন্ন প্রজাতির মাছটা কোত্থেকে ধরে নিয়ে আসা হয়েছে এবং এটার দাম কত করে চাচ্ছে আজকে। আঙ্কেল, মাছ তো আপনারই না?
জি।
কোন জায়গার মাছ এটা?
এটা বড় মতো নদীর মাছ, বিক্রি হইতাছে 1000 টাকা কেজি।
এত দাম চাচ্ছেন যে?
ওই যে নদীর ইঠা মাছ, ঘাওড়া মাছের দাম বেশি।
নদীর ইঠা মাছ এবং গাওড়া মাছের দাম বেশি।
পাওয়া যায় না যে, এই জন্য।
তো আপনারা জানতেই পারলেন আজকের এই মাছগুলো কত করে বিক্রি করা হচ্ছে। দর্শক, এখানে তিন প্রকৃতির মাছ উঠেছে। এখানে সরপুঁটি, কালবাউস এবং মিরকে মাছও রয়েছে, তথা ঘাস কাপের পোনাও রয়েছে, ওই পাশে তেলাপুয়া মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। তো আমরা জানবো কোনটা কত করে দাম চাচ্ছে আজকের এই বাজারে। কোনটা কত করে দাম চাচ্ছেন ভাই?
ভাই সরপুটি হয়েছে 300, আর আছে 270,
হ্যাঁ, আর কালবাউস
কালবাউস 280 টাকা, চিংড়ি 800।
আর চিংড়ি মাছ কত যাচ্ছেন দাম? চিংড়ি 800 টাকা। তো জানতেই পারলেন কোনটার কত দাম আজকের এই সাতপাকিয়া বাজারে চলছে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে সাদা বেগুন উঠেছে। তো আমরা জানবো এই সাদা বেগুনগুলোর দাম কত করে, কোয়ালিটি আপনারা জাস্টিফাই করবেন, আমরা শুধু দাম জানবো। ভাই বেগুন তো আপনারই না? কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ, 400 টাকা পাল্লা।
400 টাকা পাল্লা। তো আমরা জানতে পারলাম এই বেগুনগুলো 400 টাকা পাল্লা করে বিক্রি করা হচ্ছে। দর্শক আজকে বেগুন বাজারে নাই বলতেই চলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বেগুনগুলোর কোয়ালিটি কেমন, আপনারা এটা জাস্টিফাই করবেন। তারপর আমরা জানবো যে এই বেগুনগুলো আজকে কত করে বিক্রি করা হচ্ছে। কত করে বিক্রি করা হচ্ছে ভাই?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। তো আপনারা জানতে পারলেন যে এই কোয়ালিটির বেগুনগুলো 100 টাকা কেজি করে বিক্রি করা হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ধনে পাতা উঠেছে। এই ধনে পাতাগুলো কত করে আজকে বিক্রি করা হচ্ছে আমরা জানবো। কত করে বিক্রি করতেছেন ভাই?
150।
150 টাকা কেজি বিক্রি করতেছেন। দাম কমে না যে, কারণ কি?
কমবো, বৃষ্টি পরে কমবো।
বৃষ্টি গেলে পরে কমবো। দর্শক জানতে পারলেন 150 টাকা করে এই ধনে পাতাগুলো বিক্রি করা হচ্ছে আজকে। দর্শক বাজারে দুই প্রকৃতির জনকি বেগুন উঠেছে। তো দেখতে পাচ্ছেন ছোটো বেগুনগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে, বড় বেগুনগুলো রয়েছে বিক্রি করা হচ্ছে। তো আমরা জানবো যে বড় বেগুনগুলো আজকে কত করে বিক্রি করা হচ্ছে। এই জনকি বেগুনগুলো কত করে বিক্রি করতেছেন আঙ্কেল? 70 টাকা কেজি।
কেজি 70 টাকা কেজি।
তো আপনারা জানতে পারলেন এই বড় বেগুনগুলো পাইকারি দরে 70 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আর ছোটোগুলো কত করে বিক্রি করলেন?
ছোট করে 90 80।
90-80 বিক্রি করলেন না, পাইকারি রেট। যাই হোক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান হাইব্রিড মরিচ আজকে বাজারে উঠেছে। তো আমরা জানবো যে ইন্ডিয়ান এই হাইব্রিড মরিচগুলো কত করে বিক্রি করা হচ্ছে আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তাহলে আঙ্কেল কত করে বিক্রি করতেছেন আজকের এই মরিচগুলো?
350 টাকা কেজি বিক্রি হয়ে যাচ্ছে, 350।
350 টাকা কেজি। এটা তো মিথ্যা কথা বলেন, আপনারা কিন্তু ক্যামেরায় দেখা গেছে বুঝছেন। 250 টাকা কেজি, 250 টাকা কেজি কি বিক্রি করা হচ্ছে?
বেশ আছে লগত টিয়া বাহি বই নাই।
ও, তো আমরা জানতে পারলাম 250 টাকা কেজি করে এই মরিচগুলো আজকে বিক্রি করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু প্রচুর পরিমাণে পটল আমদানি হয়েছে। এই পটলগুলো উত্তরবঙ্গ থেকে আমদানি হয়েছে। তো আমরা শুধু দাম জানবো ওই পাইকারের কাছ থেকে যে কত করে এই পটলগুলো বিক্রি করা হচ্ছে আজকে। কত করে ভাই?
35 টাকা কেজি।
35 টাকা কেজি। মন প্রতি কত করে? মন কত করে?
1400।
1400 টাকা মন। তো আমরা জানতে পারলাম 35 টাকা কেজি এবং 1400 টাকা মন আজকের এই পটলগুলো বিক্রি করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বগুড়ার সেই কচুর মুখী উঠেছে। তো আমরা জানবো এই কচুর মুখিগুলো আজকে বাজারে কত করে বিক্রি করা হচ্ছে। আজকে কিন্তু খুব আমদানি কম, তারপরে জানবো যে কত করে চাচ্ছে এই মুখিগুলো। আঙ্কেল কত করে চাইতেছেন এই মুখী?
খুচরা 60 টাকা, পাইকারি 55-54।
পাইকারি 55-54 করে, দাম একটু বেশি হয়ে যাচ্ছে মনে হয়।
না, একবারে কাটাই দিলে এটা 52-50।
52-50 বিক্রি হচ্ছে। তো আমরা জানতে পারলাম এই মুখিগুলো কেজি প্রতি 52-50 করে বিক্রি করা হচ্ছে ইতিমধ্যে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে দুই ধরনের পেঁয়াজ উঠেছে। তো আমরা জানবো কোন পেঁয়াজের জাত কি এবং দাম কোনটার কত করে। ভাই কোনটা কত করে যাচ্ছেন ভাই?
পাবনার পেঁয়াজ 160 টাকা 3 টাকা বিক্রি হচ্ছে।
160 টাকা 3 টাকা কেজি পাইকারি রেট।
আর ফরিদপুরেরটা 100 টাকা কেজি।
ফরিদপুরের যেটা সেটা হলো 100 টাকা কেজি। বাজারে দুই ধরনের রসুন উঠেছে, তো আমরা জানবো যে কোন রসুনের কত করে দাম চলছে আজকের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। জি ভাই, দাম কোনটা কত করে চলছে?
ছোটটা 175 টাকা কেজি, বড়টা 185।
দর্শক বাজারে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া উঠেছে, তো আমরা জানবো মরিচের কোয়ালিটি এবং হলুদের কোয়ালিটিটা কেমন এবং দাম কেমন চলছে আজকে। তাহলে কত করে দাম চাইতেছেন আঙ্কেল?
হলুদ হলো 260, মরিচ 300।
আর মরিচ 300 টাকা কেজি। মরিচ কোয়ালিটি এটা কোনটা?
এটা ওই যে 250 টাকা কোয়ালিটি ভাঙা, 250 টাকা ভালোটা।
ভালো মরিচ যেটা সেটা। আর হলুদের গুঁড়ার দাম যত বেশি যাচ্ছেন কারণ?
হলুদের দাম বেশি, হলুদ আমদানি কম, এনে হলুদের দাম বেশি, এনে হলুদের দাম বেশি।